প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে অনেক দিন পর গ্রুপ ভিডিও নিয়ে। মানে একসাথে অনেক বাইকের ভিডিও আমি অনেকদিন দিতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর শুরুতেই আমি আমাদের লোকেশনটা বলে দিচ্ছি। আমার লোকেশন হচ্ছে খলিলপুর বাজার, ফরিদপুর সদর, খলিলপুর বাজার, পরানপুর রোড হলো আমার শোরুমটা। আপনারা সারা বাংলাদেশ যে কোনো জেলা শহর থেকে আসতে পারবেন আমার কাছে। স্ক্রিনে অবশ্যই নাম্বার দেওয়া থাকে এবং সারা বাংলাদেশ কোরিয়ারের মাধ্যমে বাইক পাঠানো হয় মাত্র দশ হাজার টাকা বুকিং দিলে। আজকে মোটামুটি নয় থেকে দশটা বাইক থাকবে আজকে ভিডিওতে। তা কোন বাইকটার কত দাম এবং কোন বাইকটার কি কন্ডিশন রয়েছে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর এখনো পর্যন্ত যারা আমার ফেসবুক পেজটি ফলো করেন না, পেজটি ফলো করতে পারেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তা বেশি কথা না বাড়িয়ে, আসলে বৃষ্টি নামছে, মূল ভিডিওতে চলে যাওয়া যাক। প্রথমে শুরু করবো আজকে পালসার বাইক দিয়ে। দর্শক, এটা হলো পালসার সিঙ্গেল ডিস্কের বাইক, কাগজ কমপ্লিট, ফরিদপুর বিআরটি এর number, digital plate, smart card, all okay রয়েছে, দেখতেই পারছেন। মালিকানা হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন করতে পারবেন। ইঞ্জিন কন্ডিশনও হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। বৃষ্টি নামছে, বৃষ্টির পানি পড়ছে। মাত্র একুশ হাজার কিলোমিটার রান, দুই বছরের কাগজ, digital plate, smart card, all okay রয়েছে। মালিকানা যে কোনো মুহূর্তে করতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এই বাইকটি চাওয়া দাম হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আমি দাম চাচ্ছি। কিছুটা অনার করা যাবে ইনশাল্লাহ, আসতে পারে আমার কাছে। দেখতে পাচ্ছেন এই বাইকটি রানিং আছে একুশ হাজার ছয়শো পঞ্চাশ কিলোমিটার। তারপর চলে যাবো আমরা ডাইং এইটটিতে। এটা রাজবাড়ি বিআরটি এর number, digital plate, smart card, all okay রয়েছে। মাত্র ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই বাইকটি, মাত্র অনলি ছত্রিশ হাজার টাকায় এই বাইকটি আমার কাছে আপনারা পেয়ে যাবেন। তারপরে অ্যাপাচি আর টি আর থাকবে এক জোড়া, দুইটাই ঘোড়া মার্কা, যেটা নেন দুইটাই কিন্তু একই দামে পড়বে। দেখতেই পাচ্ছেন দুইটাই কিন্তু ওয়ান টেস্ট অবস্থা রয়েছে। আপনারা চাইলে যে কোনো বাংলাদেশের যে কোনো জেলা শহরে একদম প্রথম মালিক হবে, যে কিনবে সে কিন্তু একদম ফার্স্ট পার্টি হবে। দেখতে পাচ্ছেন সম্ভবত ওইটা চলা আঠারো হাজার কিলোমিটার, এটা চলা হলো বিশ হাজার কিলোমিটার। যেটাই নেন দুইটাই একই দাম পড়বে। দেখতেই পাচ্ছেন সুপার কন্ডিশনের ব্লু কালারের ভিতরে ঘোড়া মার্কা বাইক, সুপার কন্ডিশন। এটার দামও পঁচানব্বই হাজার টাকা, এটার দামও পঁচানব্বই হাজার টাকা। আপনারা কোনটা নেবেন, যেটা নেবেন দুটাই কিন্তু একই দাম পড়বে, দুটোই দাম পঁচানব্বই পঁচানব্বই করে। পঁচানব্বই হাজার টাকা করলে দুটো বাইক আমার কাছে আপনারা নিতে পারবেন। সুপার কন্ডিশন, ঘোড়া মার্কা, ওয়ান টেস্ট অবস্থায় রয়েছে। দেখতে পাচ্ছেন এই বাইকটির সামনে টায়ার কন্ডিশন।
এই টাইপের হবে। ইঞ্জিন কিন্তু দুটো বাইকের ইঞ্জিন কিন্তু একদম আনটাচ অবস্থায় রয়েছে। দুটো বাইক একদম করকরা বাইক, ইঞ্জিন কিন্তু খোলা হয়নি, দেখতে পারছেন। দুটো দামই পঁচানব্বই পঁচানব্বই করে পেয়ে যাবেন। তারপরে থাকবে আমাদের F Z S version two, F Z S version two, এটা হলো আপনার ফরিদপুর B R T A number, digital plate smart card all okay রয়েছে, মালিকানা হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন করতে পারবেন। এই বাইকটি চলা আছে মাত্র পনেরো হাজার কিলোমিটার, মাত্র অনলি পনেরো হাজার কিলোমিটার চলা আছে বাইকটি, দেখতে পাচ্ছেন। বৃষ্টি নামতেছে, বৃষ্টির ভিতরে আমি দেখানোর চেষ্টা করছি। ইঞ্জিন কিন্তু একদম আনটাচ অবস্থায় রয়েছে বাইকটিরও, পনেরো হাজার আটশো আটত্রিশ কিলোমিটার চলা আছে বাইকটি। ইঞ্জিনের কন্ডিশন এই টাইপের হবে, দেখতে পাচ্ছেন। এই বাইকটির চাওয়া দাম এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, কাগজ কমপ্লিট, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, দাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। তারপরে থাকবে টিভিএস এর মেট্রো প্লাস, চব্বিশের model, C B S braking system, L E D headlight, one test অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। পিছনে টায়ার কন্ডিশন একদম নতুন বাইক। যারা নতুন কিনতে চাচ্ছেন শোরুম থেকে, একদম ইনটেক নিউ শোরুম থেকে, তাদের জন্য এই বাইকটি একদম নতুন বাইক, দেখতে পাচ্ছেন। সামনে টায়ার কন্ডিশন, লোমগুলা কিন্তু এখনো রয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু রেড লাইনও দেখা যাচ্ছে টায়ারে। এটা চলা আছে তিন হাজার নয়শো কিলোমিটার, মাত্র অনলি তিন হাজার নয়শো কিলোমিটার চলা আছে এই বাইকটির। চাওয়া দাম হচ্ছে এক লক্ষ টাকা, মাত্র অনলি এক লক্ষ টাকায় পেয়ে যাবেন এই বাইক। আসলে পরে কথাবার্তা বলার অবশ্যই সুযোগ সুবিধা রয়েছে। তারপর থাকবে Apache four V X connect double disc, বাইশের মডেল, ফরিদপুর বিআরটির number, digital plate smart card all okay রয়েছে, কাগজের মেয়াদ রয়েছে, মালিকানা পরিবর্তন করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই বাইকটি রানিং আছে মাত্র অনলি আঠারো হাজার কিলোমিটার, মাত্র অনলি আঠারো হাজার কিলোমিটার চলা আছে, ব্ল্যাক কালারের ভিতরে এক্স কানেক্ট ডাবল ডিস্ক, মাত্র আঠারো হাজার চলা, ফরিদপুর বিআরটির number, digital smart card all okay রয়েছে, মালিকানা হান্ড্রেড পার্সেন্ট পরিবর্তন করতে পারবেন এনি টাইম। এই বাইকটি চাওয়া দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা মাত্র, মাত্র অনলি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাচ্ছেন Apache four V X connect double disc. তারপর লাস্ট ফিনিশিং এ থাকবে বাজাজ সিটি হান্ড্রেড, রাজবাড়ি বিআরটি এর নাম্বার, দুই বছরের কাগজ কমপ্লিট, অল ওকে। এই বাইকটি নিজেই আমি ড্রাইভ করি, সুপার কন্ডিশনের। এই বাইকটি প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, একদম সুপার কন্ডিশন, দেখতেই পাচ্ছেন চাকার কন্ডিশনের একদম ফ্রেশ আছে। এই বাইকটি চাওয়া দাম মাত্র আশি হাজার টাকা, আশি না জান আর পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঁচাত্তর হাজার টাকা। দর্শক দেখতেই পাচ্ছেন বাইকগুলো আপনি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। যার যে বাইকটা লাগবে অতি দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন।
দেখতেই পাচ্ছেন সব বাইকগুলো আমি আপনাদের আপডেট দিয়ে দিয়ে দিলাম। ভিতরে একটি পালসার এন ওয়ান সিক্স সেটা বিক্রি হয়ে গেছে। দর্শক, আমাদের লোকেশনটা আমি আপনাদের আবারও দেখাই দিচ্ছি। দেখেন এই যে ভোজন রসিক রেস্টুরেন্টের পাশে কিন্তু আমার শোরুমটা। এই বাইকগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। অনেকদিন পর একসাথে বাইকগুলো ভিডিও করলাম, আসলে সময় পাইনি সেজন্য বাইকগুলো ভিডিও করা হয় না। দর্শক, বিশ্বাস হলে কথা বাড়াবো না, আজকে এই পর্যন্ত শেষ করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।